মাংস ভাবছেন ঈদ তো চলেই গেছে, তারপরও Faizansmom এতদিন পরে মাংস নিয়ে কি রেসিপি দেখাতে আসলো বা শেয়ার করতে আসলো, তাই না? থামেন থামেন, আপনাদের সাথেই তো শেয়ার করব আজকে কি করছি। ঈদ তো চলেই গেছে, কিন্তু রেসিপির তো আর শেষ নেই, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আমরা বেশ ভালোই আছি। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন এবং সকলের জন্য রইল অসংখ্য শুভকামনা। আর হ্যাঁ, আমার ভিডিওটি যারা দেখছেন অবশ্যই লাইক করে দিবেন আর সাবস্ক্রাইবও করে দিবেন, আর সেই সাথে চাইলে কমেন্টও করতে পারেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি এখানে তৈরি করছি মাংসের আচার। সেটা গরু অথবা খাসি যে কোনো মাংস দিয়েই করা যায়, তবে আমি এখানে নিয়েছি গরুর মাংস, যাতে একটু বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারি। সেই জন্য আমি এখানে নিয়েছি মাংস, আর তার সাথে নিয়ে নিয়েছি কাঁচা মশলা, আদা বাটা, রসুন বাটা আর অল্প একটু পেঁয়াজ কুচি, আর সেই সাথে নিয়ে নিয়েছি লবণ, গুঁড়ো হলুদ, গুঁড়ো মরিচ, আর সেই সাথে থাকবে পাঁচফোড়ন। তবে হ্যাঁ, সব কিছু একসাথে দিয়ে আমি চুলাতে বসিয়ে দিচ্ছি, যাতে করে আমার কাজটা খুব সহজ হয় এবং তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে দেখুন, সরিষার তেলটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে খুব ভালোভাবে মেখে বসিয়ে দিব, যাতে করে মশলাগুলো খুব ভালোভাবে মাংসের ভেতরে ঢুকে যায়। আর পাশের চুলাতে আরেকটি কাজ করে নিচ্ছি, সেটা হচ্ছে শুকনো মশলা, এক কথায় বলতে গেলে পাঁচফোড়ন। আর সেই সাথে অ্যাড করেছি 2-4টা এলাচ, এক টুকরো দারচিনি, 2টা তেজপাতা, 2-3টা কাঁচা শুকনো মরিচ নিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে না, ঠিক এক কথায় বলতে গেলে টেলে নেওয়া বলা হয় যাকে, নিয়ে টেলে নেওয়া হয়ে গেলে এটাকেও গুঁড়ো করে নিব। আর এই যে দেখুন, পাশের চুলাতে মাংসটা বসিয়ে দিয়েছি, এক্সট্রা কোনো পানি ইউজ করি নাই, বাট মাংস থেকেই পানি ছাড়ছে। আর চুলার আঁচটা রেখেছি একেবারে মিডিয়াম লো হিটে, যাতে করে মাংস পুড়ে বা ধরে না যায়। আর পুড়ে গেলে একটা ব্যাড স্মেল আসবে, যেটা আচারে ভালো লাগবে না, এই জন্য। আর আস্তে আস্তে হলে হবে কি, ধীরে ধীরে মাংসর পানিটা বের হবে, আর মাংসর পানিতেই মাংসটা খুব ভালোভাবে রান্নাটা হয়ে যাবে। এক কথায় বলতে গেলে সেদ্ধটা প্রপারলি হয়ে যাবে।
তো এই যে হচ্ছে, আস্তে আস্তেই হচ্ছে, আর আমিও পাশাপাশি কাজগুলো সেরে নিচ্ছি। আর আপনারা বানিয়েছেন? ঈদ তো চলে গেল, ঈদে তো প্রচুর মাংস থাকে, তা মাংস দিয়ে অনেক কিছুই করা হয়, টিকিয়া, কাবাব, কাচ্চি, বিরিয়ানি। তো আপনারা কে কি করেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটা যখন দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও জানা হলো আপু বা আন্টিরা বা আপনারা কে কি করেছেন, আমারও আইডিয়া আসবে, তাই না? তো এই যে এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে, সাইড করে রেখে আমি মাংসটা আবারও নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে, যাতে করে প্রপারলি কুকড হয়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে, তাই না? কালারটা কিন্তু সত্যিই খুব সুন্দর আসছে, শুধু যে ক্যামেরাতেই সুন্দর আসছে তা কিন্তু না, বাস্তব লাইফেও অনেক সুন্দর একটা কালার আসছে এবং খেতেও বেশ ভালো লাগবে। আপনারা করে দেখতে পারেন। অনেকেই অনেকভাবে আচারটা করে থাকে, বাট আমি একেবারেই সিম্পল ওয়েতে সিম্পলভাবে তৈরি করেছি। এই যে দেখুন আচারটা এখন মোটামুটি হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে চুলা থেকে নামিয়ে ফেলবো। তো এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো সস। এখানে সবথেকে ভালো হয় যখন আমরা তেঁতুলের কাতটা ব্যবহার করি সেক্ষেত্রে। তবে আমি দুইভাবেই তৈরি করেছি। আরও একটা রেসিপি এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটাতে আমি তেঁতুলের কাঁধ ইউজ করেছিলাম, আর এটাতে আমি টমেটো সসটা ইউজ করছি। তবে তেঁতুলের কাঁধ ব্যবহার করলে বেশি ভালো লাগবে আমার যেটা মনে হয়েছে। তবে এটাও খারাপ না, এটাকে 100-এ 80-85 দেওয়া যায় টমেটো সস দিয়ে বানালে। তো এই যে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে সব কিছু খুব ভালোভাবে হয়ে যায়। রান্নাটা যত সুন্দরভাবে করা হবে খাবারটা খেতেও ততটাই ভালো লাগবে। এই জন্য খুব যত্ন সহকারে মায়া দিয়ে ভালোবাসা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। শুধু রান্নাই না, যে কোনো কাজ মানুষ যতটা যত্ন সহকারে করবে ততটাই ভালো রেজাল্ট পাবে। তো এই যে হয়ে আসছে, আর দেখুন কালারটা কত সুন্দর আসছে, তাই না? দেখতেই লোভনীয় লাগছে, খেতেও কিন্তু বেশ ভালো লাগছিল। তো আপনাদের সাথেও শেয়ার করলাম, আপনারাও বানাবেন, আর বানানোর পরে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে যে কেমন হয়েছে আপনাদেরটা। তো এই যে কালারটা দেখে আমার তো মনে হচ্ছে যে এক্ষুনি আমি এক থালা ভাত নিয়ে চেটে পুটে এই আচার দিয়ে খেয়ে ফেলি। আপনাদের কার কি মনে হচ্ছে বলেন তো? আর এখানে তেমন কিছুই লাগে না, জাস্ট মাংস আর একটু হচ্ছে টমেটো সস অথবা তেঁতুলের কাত দিলেই হয়। টমেটো সস দিলে কোনো চিনি বা কোনো কিছু ইউজ করতে হয় না, আর তেঁতুলের কাত দিলে নামমাত্র 1 টিস্পুন মতো সুগার অ্যাড করে দিলেই হয়। আর সেই সাথে আচারের মশলা, যেটা পাঁচফোড়ন আর কি আমি ব্যবহার করেছি, টেলে নিয়ে গুঁড়ো করে রেখেছি আর সবশেষে অ্যাড করে দিয়েছি। তো আমি বানানোর পরে বাড়ির সবাই এমনভাবে খাইছে যে মানে বলা যায় যে জায়গাতেই শেষ, এক কথায় বলতে গেলে জায়গাতেই শেষ।
আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।